খাবার থাকবে এবং হচ্ছে যে আপনার পর্যাপ্ত পরিমাণ পানি থাকতে হবে কালারফুল রঙিন শাকসবজি থাকবে এবং কারো সবুজ কালার করবেন আপনি রাখতে পারেন ডিম রাখতে পারে মুরগি রাখতে পারে পলিজা রাখতে পারেন বিভিন্ন ধরনের বিচি জাতীয় খাবার রাখতে পারেন যেমন সেটা করতে পারে আহ তিলের বীজ হতে পারে মিষ্টি কুমড়ার বিচি সূর্যমুখীর বিচি বাদাম জাতীয় খাবার রাখতে পারেন এবং হচ্ছে যে মাছের মধ্যে ফ্যাটি ফিশ যেগুলো যেগুলো একটু তৈলাক্ত মাছ সেটা কি পড়বে সেটার মধ্যে আছে অমেগা আছে এটা আমার ডেভেলপমেন্ট অনেক হেল্প করবে সেই ক্ষেত্রে বা শর্টপুটি আছে দেশি তেলাপিয়া মাছ আছে ইন দেশি যে পাঙ্গাস মাছ আমরা অনেকে পাঙ্গাস মাছ খেতে চাই না কিন্তু দেশি পাঙ্গাস মাছের খুব ভালো পরিমাণে আর থ্রি এবং অমেগা আছে তাহলে এই খাবারগুলো কম্বিনেশন সারাদিনেই পাচ্ছে সাবাকালিকা থাকতে হবে পাশাপাশি পর্যাপ্ত পানে থাকতে হবে এগুলো কম্বিনেশন করতে পারলে আমাদের বাচ্চার ডেভেলপমেন্ট ভালো হবে এবং ব্রেন ডেভেলপমেন্টও ভালো